দর্শক, ডাকসুতে বিএনপি কেন হারলো এবং শিবির ছাত্রলীগ মিলেমিশে একাকার হয়েছে, শিবিরকে ছাত্রলীগ আওয়ামী লীগ পেছন থেকে সহযোগিতা করেছে, এক ধরনের আতাত করেছে, এই তত্ত্বটাই এখন সব থেকে বেশি আলোচিত হচ্ছে। যে তত্ত্ব নির্বাচনের রাতে ভোরবেলায় আমরা প্রথম আলোচনা করেছিলাম এবং সেই আলোচনাটা আপনারা ব্যাপকভাবে গ্রহণও করেছিলেন, সেই তত্ত্ব নিয়ে বিএনপির নেতারা এখন সব থেকে বেশি ব্যস্ত। বিএনপি তাদের নিজেদের রাজনৈতিক ভুলগুলো অনুধাবন করার চাইতে শিবিরের উপরে ছাত্রলীগ ভর করেছে এই তত্ত্ব নিয়ে কথা বলতেই বেশি ব্যস্ত হয়ে পড়েছে, তেমনটাই দেখছি একের পর এক। আমরা আসাদুজ্জামান রিপনের কথা বলেছিলাম, এবার বিএনপির ডাকসাইটে নেতা মির্জা আব্বাস জামাত ব্যাপারে, জামাতের মনোভাব এবং জামাতের কৌশল ব্যাপারে মনে হচ্ছে যে হাটে হাঁড়ি ভেঙে দিলেন। তিনি কিছু গোপন তথ্য সামনে নিয়ে এসে বলার চেষ্টা করলেন যে এই ডাকসু নির্বাচনে জামাতকে প্রভাবিত করেছে এবং সহযোগিতা করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। কিভাবে জামাত এবং আওয়ামী লীগ কি এক হতে পারে? আদতে মুদ্রার এপিট ওপিটে যাদের অবস্থান, তারা কিভাবে এক হয়ে গেল, সেই তত্ত্ব আবিষ্কার করলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। কি বলতে চাইলেন তিনি এবং তার এই বলার মাধ্যমে আমরা কি বুঝতে পারি সেটা বুঝে ওঠার চেষ্টার মাধ্যমে প্রকৃত রহস্য অনুধাবন করার চেষ্টা করব যে ছাত্র শিবিরকে কিভাবে ছাত্র দর্শক, বলছিলাম ডাকসু নির্বাচনে শিবিরকে ছাত্রলীগের সহযোগিতা প্রসঙ্গে। এই প্রসঙ্গে একটা কথা, মির্জা আব্বাসের কথার আগে একটা কথা বলাই যায়, সেটা হচ্ছে যে ঐতিহাসিকভাবে এই দুটো দল দুই মেরুতে অবস্থান করছে। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এই দুটো দলের অবস্থান একেবারে দুই মেরুতে। এক দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আর এক দল মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আর এই দুটো দল কিভাবে এক হবে সেটা নিয়ে যথেষ্ট গবেষণার তো স্কোপ রয়েছে। কেউ কেউ বলবেন, এবং এটাই বোধহয় সত্য, যে রাজনীতিতে আদতে শেষ বলে কিছু নেই, রাজনীতিতে স্থায়ী শত্রু স্থায়ী মিত্র বলে কোনো কিছু নেই। রাজনীতির পরি প্রয়োজনে অনেক কিছুই ঘটতে পারে, অনেক সিদ্ধান্তই রাজনীতিবিদরা নেন যেটা কখনো কখনো নীতি বিবর্জিত সিদ্ধান্তও হয়ে যায়। কি বললেন মির্জা আব্বাস? মির্জা আব্বাস গতকালকে একটি অনুষ্ঠানে যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে জামাত একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে ডাকসু নির্বাচনটাকে তাদের নিজের করে নিয়েছে। তিনি যেটা বলতে চাইলেন, প্রথম আলো এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দুইটা ফটোকার্ড আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সেটা হচ্ছে যে ডাকসু নির্বাচনে বিএনপি হেরেছে আপনারা বলতে পারেন, আমি কিন্তু বলতে পারছি না। জামাতের এত ভোট কোত্থেকে এলো হিসাব মেলে না।
তিনি বলতে চাচ্ছেন যে জামাতের এত ভোট ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে হলো, এটা হিসাবের বাইরে, এটা হতে পারে না, এটা স্বাভাবিক কোনো ঘটনা নয়। এরপরে তিনি বলছেন, গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। বিভিন্ন দল যখন আমরা একসঙ্গে বসি, অর্থাৎ বিভিন্ন সংলাপ, বিভিন্ন অনুষ্ঠান আয়োজন, বিভিন্ন জায়গায় যখন একসঙ্গে বসেন সেই কথা বলছেন, তখন বলা হয়, জামাতের পক্ষ থেকে বলা হয় খেয়াল রাখতে হবে, আওয়ামী লীগকে ঠেকাতে হবে, তারা আবার এলে কচু কাটা করবে। এটা জামাত বিভিন্ন সভা সেমিনারে যখন ব্যক্তিগত আলাপ হয় বিএনপি নেতাদের সঙ্গে, তখন নাকি জামাতের নেতারা এই কথাটা বলেন যে যাই হোক আওয়ামী লীগকে ঠেকাতে হবে, আওয়ামী লীগ যদি আসে তাহলে আমাদেরকে কচু কাটা করবে। কিন্তু তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়ে নিয়েছে শিবির। বিএনপির বিরুদ্ধে দেশে ও দেশের বাইরে ষড়যন্ত্র চলছে। যে তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করেছিলাম ঠিক একই কথা বলেছেন যে শিবির ছাত্রলীগের ভোট নিয়েছে, এটা জামাতের একটা অপকৌশল। তিনি মির্জা আব্বাস যেটা বলছেন যে এটা জামাতের একটা রাজনৈতিক অপকৌশল। মুখে বলছে যে আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ আসলে আমাদের বিপদ হবে, কিন্তু আমরা সেটা করছি, আমরা সেই নীতি অনুসরণ করছি, বিএনপির নেতা বলছেন, কিন্তু জামাত সেই নীতি অনুসরণ করছে না। মুখে একটা কথা বলছে, তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে এবং আতাত করে ডাকসু নির্বাচনে এই ফলাফলটা তারা তৈরি করেছে। খুবই ভালো কথা। যদি এটা হয়ে থাকে তাহলে সেটা বলতে হবে যে জামাতের কিংবা শিবিরের রাজনৈতিক কৌশল, রাজনৈতিক কৌশলের কাছে বিএনপি হেরেছে। তো ভোটের রাজনীতির যে কৌশল, ভোটের রাজনীতির কৌশলে যদি এই ছোট একটা ভোটেই জামাতের কাছে বিএনপি ধরাশায়ী হয়, কৌশলে যদি হেরে যায়, তাহলে জাতীয় রাজনীতিতে কি হবে? এখানে বিএনপি নেতারা কি নিজেদের ভুল মনে করছেন না কিংবা নিজেদের ভুল বুঝতে পারছেন না? এটা কি তারা বুঝতে পারছেন না কিংবা অনুধাবন করতে পারছেন না যে রাজনীতি আর ভোটের রাজনীতি দুটো একেবারে আলাদা জিনিস। রাজনীতিতে অনেক কথাই বলতে হয়, বলা হয়, প্রকাশ্যে অনেক মন্তব্য করতে হয়, কিন্তু ভোটের রাজনীতিতে অনেক বেশি কৌশলী হতে হয়। ভোটের রাজনীতির কথা মাথায় রেখে অনেক সময় রাজনীতি করতে হয় এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হয়, যেটা জামাত করেছে, সফল হয়েছে, বিএনপি করেনি, বিএনপি ব্যর্থ হয়েছে। এখন বিএনপিকে চিহ্নিত করতে হবে যে তাদের সেই ভুলগুলো, সেই পয়েন্টগুলো কি কি ছিল, যেসব পয়েন্টে তারা ভুল করেছে। আওয়ামী লীগের অভিযোগ, সব থেকে বড় যে অভিযোগটা আওয়ামী লীগ করে আসছে সেটা হচ্ছে যে গত এক বছরে কিংবা গত তেরো মাসে আওয়ামী লীগের ওপরে সব থেকে বড় টর্চারটা করেছে বিএনপি। মানে সরকারের চাইতেও বেশি টর্চারটা বিএনপি করেছে। এমন দৃশ্যও দেখা গেছে যে মানে মিথ্যা মামলায় জেলে গেছে, কোনো রকমে জামিনে বেরিয়েছে, জেল গেটে আবারও তাকে মব করে ধরে জেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এরকম এই অভিযোগগুলো আওয়ামী লীগের অভিযোগ, এবং এই অভিযোগ যদি সত্য হয় তাহলে আওয়ামী লীগ কৌশলে শিবিরের ওপরে, জামাতের ওপরে ভর করাটা খুব একটা অস্বাভাবিক বলে মনে হয় না। এবং আমার মনে হয় যে শেষ পর্যন্ত ওই খেলাটা যদি হয়েই থাকে তাহলে বিএনপি সেই খেলায় হেরে গেছে। বিএনপি বুঝতে পারেনি যে এখানে এত বড় একটা খেলা হতে পারে। আগামীতে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে বিএনপি কি সাবধানী হবে? বিএনপি তার রাজনীতির কৌশলে আমূল পরিবর্তন আনবে? সেটাই এখন দেখার বিষয়। তবে এটুকু অন্তত মানে বিএনপিকে সাধুবাদ দেয়াই যায় যে ডাকসু নির্বাচনের ফলাফল তারা মেনে নিয়েছে, কোনো ধরনের সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হচ্ছে না। এটা রাজনীতির জন্য, বাংলাদেশের জন্য একটা ভালো খবর। এই ভালো খবরটা যত তৈরি হবে, যত জন্ম নেবে, তত আমরা দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দর্শক, আপনার কি মনে হয় মির্জা আব্বাস, আসাদুজ্জামান রিপন সহ বিএনপির অন্যান্য নেতারা, বিভিন্ন নেতারা এই একই তত্ত্বের কথা বলছেন, একই তত্ত্ব নিয়ে আলোচনা করছেন, যেটা আমরা নির্বাচনের দিন ওই ভোরবেলাতেই আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেটাই কি সত্য আদতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।